গাইজ, আমি দুবাইয়ের বুর্জ খলিফায় রাজমিস্ত্রির কাজ করে প্রচুর সোনার বিস্কুট কামিয়েছি এবং সেই বিস্কুট দিয়ে আম্বানি ভাইয়ের কাছ থেকে এই ছোট্ট রুমটা কিনেছি, যার মাঝখানে একটা বড় বিছানা লাগিয়েছি। কিন্তু এই বিছানার কারণে বাথরুম, টয়লেট, রান্নাঘর কিছুই করার জায়গা নেই, যার কারণে আমার বউ আমাকে প্রতিদিন রাতে কেলানি দেয় আর তাতেই আমার মান সম্মানের তেজ মারা যায়। তাই ডিজাইনার দিদি, দয়া করে আমাকে ঘরটা নতুনভাবে লাক্সারি ডিজাইন করে দাও।
ঠিক আছে ঘুচু ভাই, এখন আমি সবার প্রথমে স্যার রতন টাটার বাড়ি থেকে একটা স্টিল পাইপ চুরি করে একটা ঝুলন্ত বেড স্ট্রাকচার তৈরি করব। তারপর সেগুলোকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর ঘোচুরাম আর তার বউকে বসিয়ে মজবুতি চেক করব। তারপর সেগুলোর ওপর উড প্লাইয়ের চাদর বসিয়ে চারিদিক ঘিরে দিয়ে বাইরে একটা জানালা বসিয়ে ভেতরে একটা নরম আরামদায়ক গদি বসাবো, যেখানে ঘোচুরাম আর তার সুন্দরী বউ শুয়ে শুয়ে মাস্তি করবে। তারপর এখানে কয়েকটা বক্সওয়ালা সিঁড়ি বানিয়ে সেগুলোতে কিছু বইপত্র আর খেলনা রেখে এখানে একটা দামি সোফা আর সামনে একটা টেবিল রেখে এই দেয়ালে একটা এসি লাগিয়ে তার নিচে একটা টেবিল বানাবো, যেখানে ঘোচুরাম ল্যাপটপ চালিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে বাবুসোনা করবে। আবার সেখানেই বসে ডিনারে চিকেন ললিপপ খাবে। এরপর এই দেয়ালে একটা ওয়াটার সিস্টেম ফিট করে তাতে একটা ইংলিশ টয়লেট আর শাওয়ার লাগিয়ে দেবো, যাতে ঘোচুরাম সকালবেলায় গোসল করে পেটের ট্যাঙ্কি খালি করতে পারে। তারপর এইখানে একটা বড় আলমারি বানিয়ে তাতে ঘোচুরাম আর তার বউয়ের ফুটপাত থেকে কেনা দেড়শো টাকার জামা কাপড় রেখে এই পাশে মুখ পলিশ করার জন্য একটা মেকআপ টেবিল রেখে রুমটায় মজার ফাইনাল লুক দেবো। কিন্তু সেটা দেখার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মাই একমাত্র মানুষ যে নিজে একবেলা না খেয়েও নিজের সন্তানের মুখে খাবার তুলে দেয়। তাই আজ এই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ঘুচুরামের লাক্সারি রুমে আর কি কি বাকি থাকলো তা কমেন্টে জানাও।